টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল চূড়ান্ত করতে গিয়ে এই মুহূর্তে নির্বাচকদের মধ্যে আমি দ্বিধা বলবো না, বরং নতুন একটা ভাবনার জায়গা তৈরি হয়েছে, নতুন একটা চিন্তার ডাইমেনশন তৈরি হয়েছে। সেটা কি কিংবা কোনগুলো, তার আগে দুটো প্রশ্ন করি। নাম্বার ওয়ান, তানজিম সাকিব এবং সাইফুদ্দিন এই দুজনের মধ্যে যদি পনেরো সদস্যের স্কোয়াডে বিশ্বকাপে একজনকে নিতে বলা হয়, আপনি কাকে নেবেন? নাম্বার টু, একজন অতিরিক্ত ব্যাটার নাকি একজন অতিরিক্ত স্পিনার? নাম বলে দিই, অতিরিক্ত স্পিনারের কোটায় তানভীর, লেফট আর্ম অর্থোডক্স, অতিরিক্ত ব্যাটিং অলরাউন্ডার কোটায় আফিফ হোসেন ধ্রুব। এই দুজনের মধ্যে একজনকে পিক করতে বলে আপনি কাকে পিক করবেন? নির্বাচকদের চিন্তার জায়গাটায় যাওয়ার আগে একটা ব্যাপার বোধহয় বলাটা জরুরি, সেটা হচ্ছে এক তারিখ পহেলা মের মধ্যে আইসিসির কাছে একটা দল, পনেরো সদস্যের দল প্রত্যেকটা ক্রিকেট বোর্ড থেকে পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করবে, দলও তৈরি, সম্ভবত পাঠিয়েও দেওয়া হয়েছে। কিন্তু এই দলটাতে কোন পনেরো জন আছেন সেটা ক্রিকেট বোর্ড গণমাধ্যমে সম্ভবত ডিসক্লোজ করবে না, বরং বাংলাদেশ দল যখন আমেরিকাতে যাওয়ার উদ্দেশ্যে দেশ ছাড়বে, আমেরিকার সঙ্গে গিয়ে প্রাথমিকভাবে তারা তিনটে টি টোয়েন্টি খেলবে আপনারা জানেন, তার আগে দেশে প্রেস কনফারেন্স করে অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট দলের বিশ্বকাপের পনেরো জনের নাম ঘোষণা করার কথা একটা মানে আমি শুনেছি, সেটা কবে হবে এক্স্যাক্ট যে আমি জানি না। সো ওটা অনেকটা বলতে পারেন যে নিয়ম রক্ষার জন্যই দলটা দেওয়া, কিন্তু অ্যাকচুয়ালি নির্বাচকরা দলটা বাছাই করবেন এই যে জিম্বাবুয়ে সিরিজটা, এই জিম্বাবুয়ে সিরিজে পার্টিকুলার কয়েকজন ক্রিকেটারের পারফরমেন্স দেখে। বিশ্বকাপের দলের সম্ভাব্য পনেরো জন ক্রিকেটার কারা, যে কোনো সাধারণ একজন দর্শক ভক্ত বারো তেরো জনের নাম বলে দিতে পারবেন, খুবই অবভিয়াস, কেননা আমাদের বাঞ্চ অফ প্লেয়ার্স মোটে বিশ বাইশ জন। সো ওই জায়গা থেকে আমি এখনো পর্যন্ত টু বি ভেরি স্পেসিফিক বিশ্বকাপ স্কোয়াড নিয়ে দুটো ভিডিও করেছি। প্রথম ভিডিওটাতেই জুনিয়র তামিমকে রেখে তেরো জনের নাম আমি বলেছি, এই তেরো জন মাস্ট। তারপরে আরেকটা ভিডিও করেছি, সেখানে আমি সাইফুদ্দিনের সম্ভাবনার কথা বলেছি, আফিফের সম্ভাবনার কথা বলেছি। এখন এই মুহূর্তে নির্বাচকদের এই যে নতুন ডাইমেনশন চিন্তার, সেই জায়গাটা একটা নতুন ইকুয়েশন হয়তো দাঁড় করাচ্ছে। আপনারা নিউজিল্যান্ডের দলটা দেখেছেন, সেই দলে Matt Henry, Trent Boult, Southee, Lockie Ferguson, চারজন স্পেশালিস্ট ফাস্ট বোলার আছে। আপনি ড্যারেল মিচেলের মিডিয়াম পেস বা জিমি জিমি নিশামের মিডিয়াম পেস এখান থেকে বাদ দেন। স্পিনারের কথা চিন্তা করেন, রাচিন রবীন্দ্রা, মিচেল স্যান্টনার আছেন, সব মিলে তারা তিনজন স্পিনার নিয়েছেন। কথাটা হচ্ছে বাংলাদেশ টিম আসলে কোন স্ট্র্যাটেজিতে যাবে, নির্বাচকরা কোন স্ট্র্যাটেজিতে যাবেন। আইপিএল দেখে যারা মনে করছেন যে বিশ্বকাপে ওইরকম দুইশো আড়াইশো স্কোর হবে, ভুলে যান, ওয়েস্ট ইন্ডিজ এটা হয় না।
ওয়েস্ট ইন্ডিজের টিপিক্যালি ওই একশো ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি এগুলোই খুব ভালো স্কোর এবং এই ওয়ার্ল্ড কাপেও সেটাই হবে, এটা বিশ্লেষকরা বা বিশেষজ্ঞরা ধরেই নিচ্ছেন। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টও ওই জায়গা থেকে চারজনের বেশি পেসার নিতে চাচ্ছে না। এখন চারজনের পেসারের মধ্যে তিনজন পেসার তো চূড়ান্ত, Shoriful, Taskin, Mustafiz must. Number four পেসারকে এই নাম্বার ফোর ক্রাইটেরিয়া সিলেক্ট করতে গিয়ে যখন আপনি সাইফুদ্দিনের নাম আনবেন তখন আপনি স্বাভাবিকভাবে চিন্তা করবেন ডেথ ওভারে ভালো বল করতে পারেন, বিপিএল এ ভালো পারফর্ম করেছেন, most importantly lower down the order he is a very handy batter, যিনি দশ বলে বিশটা রান করে দিতে পারবেন, পাঁচ বলে আটটা রান দশটা রান করে দিতে পারবেন, এই সামর্থ্য রয়েছে। সাকিবের ক্ষেত্রে সেই ব্যাপারটা বিবেচিত হবে না, বোলিংটাই তার মুখ্য। এখন যে আলোচনাটা সেটা হচ্ছে সাইফুদ্দিন যদি ব্যাট করেন, বেস্ট ইলেভেনে থাকেন, কয় নাম্বারে ব্যাট করবেন সাইফুদ্দিন? নাম্বার নাইনের আগে সুযোগ খুব কম। ম্যাচ আপের জন্য তাকে ওপরে উঠিয়ে আনা হতে পারে, কিন্তু লজিক্যালি বাংলাদেশ যদি ছয় ব্যাটার, দুজন স্পেশাল স্পিনার রিশাদ এবং শেখ মাহিদিকে নিয়ে একাদশ গঠন করে, তিনজন পেসার যদি থাকে, সাইফুদ্দিন নয় নাম্বারের আগে ব্যাট করবে না। সো নয় নাম্বারে ব্যাট করানোর জন্য আপনি একজন ব্যাটিং করতে পারে বা বোলিং এর পাশাপাশি ব্যাটিংটাও ভালো করেন এমন একজন অলরাউন্ডার খুঁজবেন, নাকি একজন স্পেশালিস্ট ফাস্ট বোলারই খুঁজবেন? নির্বাচকরা এই জায়গাটাতে একটু সময় নিতে চাচ্ছেন। সাইফুদ্দিন বাদ, ওরা নেওয়া হবে না, সাকিবকে নেওয়া হবে, নো, এরকম কোনো কিচ্ছু না। ঠিক একইভাবে সাকিবকে নেওয়ার কোনো প্রশ্নই নেই, সাইফুদ্দিনকেই নেওয়া হবে, এরকমও কোনো কিছু নেই। এই সাকিব, এই সাইফুদ্দিন দুজনকেই জিম্বাবুয়ের সিরিজটাকে বাঁচিয়ে দেখা হবে, তারা কেমন পারফর্ম করবেন করেন, কোন সিচুয়েশনে পারফর্ম করেন, কিভাবে পারফর্ম করেন, এই বিষয়গুলো নির্বাচকরা খুব শক্তভাবে মনিটর করবেন, তারপর তারা সিদ্ধান্তটা নিতে চাচ্ছেন। কেননা একটা ব্যাপার তো আমরা খেয়াল করেছি যে ইনজুরির কথা যদি বলি, সাইফুদ্দিনের ইনজুরি রয়েছে এবং বিপিএলে তিনি ভালো পারফরমেন্সের পাশাপাশি একটা ব্যাপার কিন্তু সবারই চোখে পড়েছে যে শুরুর দিকে তিনি যখন কামব্যাক করলেন, কামব্যাকের শুরুর দিকে তিনি যখন একশো তেত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ পর্যন্ত বলের গতি ওঠাচ্ছিলেন, শেষের দিকে বিপিএল এর শেষের দিকে সাইফুদ্দিনের বলে কিন্তু সেই ধরনের গতি আমরা দেখিনি, রাদার সেটা নেমে একশো তিরিশ তিরিশ, একশো আঠাশ তিরিশ এর আশেপাশে চলে এসেছিল। অর্থাৎ টুর্নামেন্ট যত আগাচ্ছিল সাইফুদ্দিনের গতি তত কমছিল এবং সাইফুদ্দিনের ফিটনেস ইস্যুটা একটু একটু করে আবার রিঅকার করছিল। এটা নির্বাচকদের জন্য অনেক বড় চিন্তার জায়গা, টিমের জন্য অনেক বড় চিন্তার জায়গা। রাদার সেই তুলনায় junior Shakib lot more fit, এটা নির্বাচকরা ভাবছেন। এবং এই জায়গা থেকে এই যে সিরিজটা জিম্বাবুয়ের এগেনস্টে, সেখানে এই দুজন কিভাবে কেমন পারফর্ম করেন, that is very important.
সাকিবের ব্যাকআপ বাংলাদেশ কি ভাববে? চাইলে তারা নাও ভাবতে পারে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে সাকিবের ব্যাকআপ, সাকিব আল হাসানের কথা বলছি, সাকিবের ব্যাকআপটা ভাবা জরুরি। এবং সেখানে লেফট আর্ম অর্থোডক্স হিসাবে তানভীর ইসলাম ছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছেই এই মুহূর্তে খুব বেশি অপশনস নেই। এবং এক্সট্রা একজন ব্যাটারের সাথে একজন এক্সট্রা স্পিনারের যে বিনিময়, যে ব্যাটারের জায়গায় স্পিনার নেওয়া, এই চিন্তাটা কেন আসছে? এই চিন্তাটা এই জন্য আসছে যে বাংলাদেশ টিম সবশেষ টি টোয়েন্টিগুলো বা শ্রীলঙ্কার এগেনস্টে সিরিজের টি টোয়েন্টিগুলো যে কম্বিনেশনে খেলেছে, সহজভাবে চিন্তা করেন ছজন স্পেশালিস্ট ব্যাটার, সাত আট শেখ মাহেদি এবং তারপরে রিশাদ, নয় দশ এগারো তিন পেসার। এখন এই টিমে সাকিব আল হাসান ইন করার মানে কি? একজন ব্যাটার এমনিতেই ড্রপ করবেন। ব্যাপারটা চিন্তা করেন যে একজন ব্যাটার এমনিতেই ড্রপ করবেন, ওদিকে তিন যে স্পেশালিস্ট ওপেনার থাকবে সৌম্য, লিটন এবং জুনিয়র তামিম, এর মধ্যে একজন বাইরে থাকবেন। সো মিডল অর্ডারে এক্সট্রা ব্যাটসম্যান যদি এখন নেওয়া হয়, সাকিব ইন করলে বেস্ট ইলেভেনে ঢুকলে দুজন ব্যাটার বাইরে বসে থাকবেন। যদি ছয় বোলার, দুজন স্পিন অলরাউন্ডার এবং তিনজন পেসার খেলানো হয়, নির্বাচকরা এটা ভাবছেন, হাথুরু সিং এটা সিরিয়াসলি ভাবছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হাথুরু সিংহের চিন্তা ভাবনার কারণেই নির্বাচকরা একটু নতুন ডাইমেনশনে চিন্তা করছেন, বা হাথুরু সিংহের চাওয়াতেই তারা একটু নতুন করে ভেবে নতুন কিছু পরিকল্পনা করতে চাচ্ছেন। সো এই জন্যই আমি শুরুতে প্রশ্ন দুটো করলাম যে যদি এরকম পিক করতে দেওয়া হয় আপনি কাকে পিক করবেন? আপনি যে কাউকে পিক করতে পারেন, যে আপনি মনেই করতে পারেন যে না আমি নয় নাম্বারও একটু ব্যাটিং চাই, আমি সাইফুদ্দিনকে নেবো, সাকিবকে নেবো না, ফাইন। আপনি মনে করতে পারেন যে না সাইফুদ্দিনের তো ইনজুরি হয়, ওয়ার্ল্ড কাপে গিয়ে যদি ওরকম কোনো কিছু হয় আর তিনি সে এখনো পুরো ফিট কিনা, এবং একই সঙ্গে নয় নাম্বারে আসলে ব্যাটসম্যান খেলিয়ে কি বা একজন ব্যাটসম্যান নয় নাম্বারে কিছু রান করে দেবে, এই চিন্তার চাইতে আমি স্পেশালিস্ট একজন ফাস্ট বোলারই নিব, এই চিন্তাও সঠিক, দুটো চিন্তাই সঠিক। কিন্তু দুইজনের কে ইফেক্টিভ পারফরমেন্স করে জিম্বাবুয়ের এগেনস্টে সেটাই আসলে ডিফাইন করে দেবে কে বিশ্বকাপ দলে যাচ্ছে। তবে বাংলাদেশ চারজনের বেশি পেসার নিয়ে বিশ্বকাপে সম্ভবত যাচ্ছে না। কাম ডাউন টু আফিফ এবং তানভীর। ওয়েস্ট ইন্ডিজের ওই কন্ডিশনে কিংবা আমেরিকাতে অপোনেন্ট দলগুলোতে কোন ধরনের ব্যাটাররা থাকেন, রাইট হ্যান্ড ব্যাটারদের আধিক্য বেশি নাকি লেফট হ্যান্ডারদের আধিক্য বেশি? অন্য স্পেশালি স্পেশালি আপনার Netherlands team, South Africa team, কারণ তাদের এগেনস্টে বাংলাদেশ স্পিনটাকে একটা শক্তির অংশ বলে মনে করছে যেটা কাজে লাগতে পারে। সো তাদের দলে কোন ধরনের ব্যাটাররা থাকেন, ডান হাতি না বাঁ হাতি বেশি, এটা চিন্তা করে নির্বাচকরা ডিসিশনটা নিতে চাচ্ছেন, যে কারণে তানভীরের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাবারও বেশ ভালো একটা সম্ভাবনা রয়েছে। রেদার সেখানে আফিফ হোসেন ধ্রুব যিনি এক্সট্রা ব্যাটিং অলরাউন্ডার হিসেবে বিশ্বকাপ দলের বিবেচনাতে ছিলেন, শেষ মুহূর্তে তার যে বিবেচনার মার্ক বা তাকে বিবেচনা করার যে মার্জিন সেটা বোধহয় একটু কমে গেছে এই মুহূর্তে, but still he is not out. জিম্বাবুয়ের এগেনস্টে তানভীর সুযোগ পাবেন। আফিফকে কতটুকু সুযোগ দেওয়া হবে আমি জানি না, কিন্তু নির্বাচকরা এই ক্রিকেটারদের একটু বাজিয়ে দেখতে চাচ্ছেন। তাদের একদম কোনো রকম প্রিপারেশন না নিয়ে বা আন্ডার প্রিপেয়ার অবস্থায় দলে নিতে চাচ্ছেন না। সো এটাই আমি বলছিলাম যে নির্বাচকদের নতুন একটা ভাবনার জায়গা তৈরি হয়েছে এবং আমি যে কথাগুলো বললাম আপনি যদি বুঝে থাকেন আমার মনে হয় যে কথাগুলো আপনার কাছে যৌক্তিক মনে হবে, কেননা এগুলো আমার কথা না, বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কথা। হাথুরুসিংহে এবং নির্বাচক মণ্ডলীর সঙ্গে যে বৈঠক হয়েছে এবং সেখানে যে অন্যান্য বিষয়গুলো এসেছে সেই বিষয়গুলো সঙ্গত কারণে জানলেও আসলে বলাটা উচিত হবে না কিংবা বলবো না, কিন্তু আমি যে আলোচনাটা করলাম এটা খুব একটা অবভিয়াস আলোচনা এবং খুব সাধারণ এবং নির্দোষ একটা আলোচনা, কারণ বাংলাদেশের দলটা নিয়ে আমাদের সবারই প্রচণ্ড রকম আগ্রহ রয়েছে। সো বটম লাইন হচ্ছে যে তেরো জনের সাথে যে দুইজন, তেরো জন তো ফিক্সড এবং তেরো জনের নাম কি আবার নতুন করে বলতে হবে, তাও বলে দেওয়াটা জরুরি হয়তো। লিটন, সৌম্য, ব্যাকআপ ওপেনার হিসেবে তামিম, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মাহেদি, তার সঙ্গে লেগি, রিশাদ, বাকি তিন পেসার যেটা আমি আগেই বলেছি, তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, এই তেরো জন। বাকি যে দুইজন, এই দুজনের মধ্যে একজন পেস বোলার যাবেন, আরেকজন মোস্ট লাইকলি স্পিনার যাওয়ার সম্ভাবনাই বেশি। লাস্টের দিকে মানে বললাম এটা, স্পিনার যাওয়ার সম্ভাবনাই বেশি। তানভীরের খুব ভালো সম্ভাবনা রয়েছে। তানভীর যদি জিম্বাবুয়ের এগেনস্টে সুযোগ পেয়ে ভালো পারফর্ম করেন, তানভীর বিশ্বকাপের দলে যাবেন, এরকম একটা পজিটিভ নোট হাথুরুসিংহের মধ্যে রয়েছে। ডিপেন্ড করছে তানভীর কতটুকু ভালো করেন। তিনি যদি খুব খারাপ পারফরমেন্স করে তখন কিন্তু কোচ ডিফারেন্ট ওয়েতে ভাবতে বাধ্য করবেন, তখন কোচ নিজেও কিন্তু নির্বাচকদের বলবেন যে আমি একটু ডিফারেন্ট ওয়েতে ভাবতে চাই। কোচ যদি ডিফারেন্ট ওয়েতে ভাবতে চান, নির্বাচকরাও কিন্তু ঠিক একই কাজটাই করবে, কেননা দিন শেষে কোচ ক্যাপ্টেন একটা বড় স্টেক হোল্ডার, ক্যাপ্টেন মাঠে দল চালাবেন, কোচ পরিকল্পনা দেবেন। তো তাদের মতামত বা চাওয়াকে নির্বাচকরা ডেফিনেটলি আগেও সম্মান জানিয়ে আসছেন, এবারও হবে। এখন বাংলাদেশ দলটা কি হবে সেটার জন্য একটু অপেক্ষা আমাদের করতে হবে। বাট ওই যে ওই দুটো জায়গা, একজন এক্সট্রা পেসার, এবং সেই পেসারের নাম দুটো তো আমি বললাম যে জুনিয়র সাকিব এবং সাইফুদ্দিন, দুজনের মধ্যে কে যাবেন, আরেকজন এক্সট্রা ব্যাটার নাকি একজন extra orthodox left arm orthodox spinner, একটা ব্যাকআপ অপশন হিসাবে দরকার হতে পারে, এক্সট্রা একজন স্পিনার প্রয়োজন হতে পারে কন্ডিশন বিবেচনায়, মাঠ বিবেচনায়। সো এখানেই হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ দলটার শেষ মুহূর্তের ফাইন টিউনিংটা আটকে গেছে, নির্বাচকদের নতুন ভাবনার উদয় হয়েছে এবং এই নতুন ভাবনার সফল পরিণতি হতে পারে বা নতুন ভাবনা থেকে সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় তারা আসতে পারেন শুধুমাত্র জিম্বাবুয়ের এগেনস্টে প্রথম, স্পেসিফিক্যালি প্রথম তিনটা টি টোয়েন্টি যাওয়ার পরে।